নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তি আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যাক না এমনি করে যায় যদি দিন, যাক না, যাক না এমনি করে যায় যদি দিন, যাক না। মন উড়েছে উড়ুক না রে, মন উড়েছে উড়ুক না রে, মেলে দিয়ে গানের পাখনা, যাক না এমনি করে যায় যদি দিন, যাক না। দেখুন, করবো বলে করছি, কিন্তু সবারই হাসাহাসির জন্য আর করতে পারছি না। দেখুন, আজকে ব্রেকফাস্টে যে পাউরুটির টোস্ট হচ্ছে, চা হচ্ছে, এই যে হয়েও গেছে। দেখা যাক এটা স্যান্ডউইচ হবে না বাটার দিয়ে হবে, এখন বোঝা যাচ্ছে না। এটা শুধু এখন টেস্টটা হচ্ছে।
তুমি মার করতে জানো গো?
এই যে আমার বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
কোথায় একটা?
না না, তুই নিজে করবি আর ওখানে
মা, তুমি কিছুই জানো না।
খাওয়া দাওয়ার পর যদি না পড় অঙ্ক পড়বি, সায়েন্সটা পড়বি, তারপর ম্যাথামেটিক্স পড়বি, তারপর আর একটা চ্যাপ্টার পড়বি, নাহলে তোর কি হবে?
এই যে এরা দুজন এখন ব্যাপারটায় বসে বসে লেকচার মারছে, আর একজন বইগুলো পেয়ে এখন এই কি মলাট দেবে না কি ভাবছে, কি যে করবে বুঝতে পারছে না এখনো।
আমি পড়াবো। মরারই দিচ্ছি, করবো ভাবছি না।
মলাট দিচ্ছে, নতুন বই এসছে, সব মলাট দিচ্ছে।
আর এই একজন ঘরটা সামনে সামনে একটু ঝাঁট ফাঁট দিচ্ছে। এগুলোর আবার একবার হবে, চারদিকে ঝুলছে, এখনও কিচ্ছু গোছানো হয়নি, সব ঝুলছে। বিছানা গোছানো হয়নি, এখনও টিফিন খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি। শুধু এই এখন এই বাসি ঘর জানেন ঝাড় দেওয়া, সেই একবার ঝাড় দেওয়া হচ্ছে। আর আমার বিছানা তো এখনও গুছানো হয়নি, কোনো কিছুই এখনও হয়নি। শরীর আজকে ভীষণ খারাপ, একদম উঠতে পারছি না। এতক্ষণ পর্যন্ত শুয়েছিলাম, এই এখন কোনো রকম দাঁড়িয়েছি। হ্যাঁ, যে যেখানে যা পেরেছে ঝুলিয়ে দিয়েছে, এখন কখন গুছাবো জানি না। এই যে টেবিলের অবস্থাটা দেখুন, এটা দোকান বলে মনে হচ্ছে, টেবিলটা মনে হচ্ছে এখন একটা দোকান পাতা হয়েছে। হ্যাঁ, আর দেখবেন ওয়াশিং মেশিনের উপরটা দেখবেন, দাঁড়ান দেখাই। এই দেখুন, এটাকে ওয়াশিং মেশিন বলে চিনতে পারছেন? এর মাথাটি একবার দেখুন, এর মাথাটা যেন কোনো একটা বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। দোকানের জিনিস, তারপরে মিক্সি, ওরে বাবারে, এ আমার দেখলেই মাথা খারাপ লাগছে। আর দেখবেন থলির কত সার, এই দেখুন ঘরে যেন থলির মেলা লেগেছে। এই দেখুন, দেখছেন? এই দেখুন থলি, এই থলি মানে ঘরটার জামা কাপড় জানেন এখনও কাচার ব্যাপারটা দেখবেন, দাঁড়ান দেখাই।
ব্যাপারটা ঠিক করে পড়বি,
জামা কাপড়টা কীরকম ঢাই হয়ে আছে একবার দেখুন। এই যে এটা একটা বেশ ভদ্রভাবে ঢাকা দেওয়া আছে, এর মধ্যে কিন্তু সমস্ত রকম কাচার জিনিস। আর এই যে দেখছেন এই চেয়ারে, এই বিশাল এক ওয়াশিং মেশিন এবার যাবে। আর এখন ওগুলো কবে যাবে জানি না, এইগুলো এখন যাবে, এইগুলো। সেই জন্য দেখালাম যে ঘরের পরিস্থিতি কীরকম অবস্থা।
আমাদের ঘর কোনোদিন আসবে
হ্যাঁ, যে এই যদি আমাদের ঘরে এখন কেউ যদি বলে যে আসবো, তাহলে তাকে আর ঘরে ঢোকানো যাবে না। এই দেখুন, এখানে দেখুন কতগুলো থলি, এই দেখুন, এই দেখুন চালের বস্তা থেকে চাল ঢালা হয়নি, দেখছেন কটা আলু আবার ভাঙা ঝুড়িটায় পড়ে আছে।
আসবেন না দয়া করে।
এই দেখুন আবার পোস্ত এনেছে, কালকে বোধহয় 1100 না 1200 টাকার পোস্ত কিনে এনে জড়ো করেছে এখানে, আর সেটাও ঢালা হয়নি, এখানেই রয়েছে সেটা।
ডিমটা দেখি না।
এই যে এইখানে, আর এই দেখুন, দেখুন, এই দেখুন ডিম, এ পচবে না কোথায় থাকবে তার ঠিক নাই। হ্যাঁ, এই এখন এই যে দেখুন, এই যে এঁচোড়গুলো কালকে কিনে নিয়ে এলাম, গাছ থেকে নিজে দাঁড়িয়ে থেকে পাড়া করালাম, সেগুলো এই হাল। এগুলো যে কখন কি হবে তারও ঠিক নেই। দেখছেন ঠিক যেন দোকান। আমার ঘরে আসবেন হ্যাঁ আপনারা সবাই, আমার বাড়িতে প্রচুর দোকানের জিনিস পাবেন। দেখবেন কেমন সাজানো আছে, কি বিচ্ছিরি সব হয়ে আছে, দেখবেন। হ্যাঁ,
তো তোমার ঘরটা কি সবসময় এমনি থাকে দেখি।
এখন আছে বলে আমি এখন দেখাচ্ছি। এখন আমার খুব খারাপ লাগছে দেখতে, চারদিকে এরকম ছড়ানো ছিটানো, হ্যাঁ মানে একবারে যাচ্ছা তাই অবস্থা হয়ে আছে। তাই আমার খুব খারাপ লাগছে বলেই আমি সব দেখিয়েছি। ঠিক আছে, আর সিঁড়িটা দেখবেন, এই দেখুন সিঁড়ি, ওরে বাবা সিঁড়ি তো পাহাড়, এই দেখুন, ওরে বাবারে সিঁড়ি আস্তে আস্তে নেমে আসছে। এই দেখুন হেলমেট থেকে জুতো থেকে শুরু করে, এই দেখুন আবার, ও বাবা ওর ইস্ত্রি করেছে, ইস্ত্রিটাও এখানে নামিয়ে রেখেছে, বুঝতে পারছেন? ও বাবা টিফিন কোটো, বুঝতে পারছেন যে কি হাল। এইটা গুছাতে গেলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, রাখছি, পরে আবার দেখাচ্ছি, আসছি।
উপর দিকে দিবি না, উপর দিকে দিবি না ইয়েগুলো।
দেখুন বেগুনটা অনেক বড় হয়ে গেছে, তুলে নি বাবা, বাদরে এসে যদি খেয়ে নেয়। এই যে আরও অনেকগুলোই আছে, কিন্তু তুলতে মায়া লাগে যে এখন এ করবো, তুলে ফেলবো। লঙ্কাগুলো তাও আমার জামাই এসছে বলে কটা লঙ্কা তুলে খেলো, নাহলে লঙ্কা খাবার লোক নেই, লঙ্কা খাওয়াই হয় না। তো লঙ্কাগুলো সব পেকে যাচ্ছিল, বেশি জায়গা নেই তো কিছু লাগাতে পারি না। অপরাজিতা ফুল ফুটেই চলেছে, দেখুন কত অপরাজিতা, দেখলেও মন জুড়িয়ে যায়, প্রচুর অপরাজিতা। দেখুন এগুলো ফুটছে সবে, কিছু ফুটে গেছে, কিছু ফুটছে। আর কালকে সাপ বেরিয়েছিল জানেন, কালকে সাপটা ঠিক এই রকম জায়গাটায় ছিল, এই জায়গাটায় ছিল কালকে সাপটা। সেটাকে দেখুন আমার ছেলে এই লাঠি দিয়ে মেরেছে, এই লাঠিটা দিয়ে। এই লাঠিটা সার্ফের জল দিয়ে ধুতে হবে, সেই জন্য ওখানে পড়ে আছে। এই লাঠিটা দিয়ে কালকে সাপটাকে মেরেছে।
না মারলে একটা অসুবিধে ছিল জানেন তো, ওটা বারবারই আসতো, ওই জন্য ওটাকে মেরে ফেলা হয়েছে। এই দেখছেন, সবসময় যে চাদর দিয়ে এই জায়গাটায় করে রাখি। আমাদের এখানে একটু সাপের উপদ্রব বেশি, ওই জন্য এই চাদর দিয়ে গোঁজাই থাকে এই জায়গাটা। আর যখন দরজাটা খোলা থাকে তখন আমরা কেউ না কেউ এই কাছাকাছি থাকি, আর না থাকলে সব সময় গোঁজা থাকে, সব সময়। ঠিক আছে, আসছি ফিরে। বাইরের থেকে এসে খেতে বসলাম, ফিরে এসে দেখুন রান্না করেছে, খাওয়া অনেকটাই হয়ে গেল, তখন ভিডিও করা হয়নি। এখন করেছি এই দেখুন আলু ভাতে করেছে, আলু ভাতে খেয়েই নিয়েছি প্রায়। তারপরে এই যে ডাঁটা, একটা সর্ষে পোস্ত দিয়ে একটা মাখা মাখা করে এটা একটা সজনে ডাঁটা করেছে, মোটা সজনে ডাঁটা। আর দেখুন এই দেখুন এঁচোড় আলু দিয়ে তরকারি করেছে। আর এই দেখুন মাছের টক করেছে। এই এতক্ষণে আমি খাচ্ছি, বাইরের থেকে আসার পর এই খাচ্ছি।
পাগুলো বেরিয়ে
এই যে সাইকেল নিয়ে আমার নাতি এখন এই বাইরে বেরোবে, সেই জন্য দেখুন কি হারে পাম্প করে যাচ্ছে। আদৌ পাম্পটা ঢুকছে কি না বলা মুশকিল, সেটা বলা মুশকিল।
কেউ জানে না।
সাইকেলটা লিক হয়ে গেছে, বাস তাহলে তার পাম্প হবে না,
এই এদিক খুলে দাও।
তাহলে তার পাম্প হবে না।
হচ্ছে হচ্ছে হচ্ছে, দাঁড়াও।
হচ্ছে হচ্ছে, তাহলে দিয়ে যাও, দিয়ে যাও।
চা খাবে তো নাকি?
এই যে দেখুন আমার ছেলে ডিউটি থেকে এসেছে, তা আমার জামাই আবার কিছুটা রাস্তা ওকে গাড়িতে করে নিয়ে এলো।
হ্যাঁ বলো।
এই যে ঢুকছে, ফোন করতে করতে ঢুকছে।
ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমার জামাই ওকে কিছুটা রাস্তা নিয়ে এলো গাড়ি করে। এই যে দেখুন আজকে আমাদের রাতের ডিনারে ইপ্পি, শিমুয়ের পায়েস,
বারবিকিউ আছে একটা।
শসা, চা
Barbecue chilli Maggi. Barbecue chilli Maggi.
এগুলো রয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, আর আমি এবার খেতে বসবো, আর ওরা খাচ্ছে। এই যে একজন দেখাবে না, তার শুধু হাতটা দেখালাম।
হুম।
আর এই যে আমার বৌমা,
বোমা পেয়ে
আর এই আমার খাবারটা এখানে রয়েছে, আমি খাবো। আর দেখবেন এই দেখুন নাতি আমার কাছে শুয়ে পড়েছে, তিনি এখনও ঘুমাননি। ওই যে তাকিয়ে দেখলেন একবার, দেখছেন বদমাইশিটা এখনও পর্যন্ত তার যায়নি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Good night. তুমি একটু গুড নাইট করে দাও গো।
Good night. Night.
এই যে আরেকজন বলছে।
নাইট।
তুমি একবার হাতটা নেড়ে দাও, তুমি তো শরীর দেখাবে না, হাতটা নেড়ে দাও একবার।
শুভরাত্রি।
ঠিক আছে, good night.
Night night.